Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব bgvb csp পোর্টাল থেকে বা ডাব্লিউবিজিবির পোর্টাল থেকে অ্যাকাউন্ট ওপেনিং করার পর ফর্ম আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কোথায় কোথায় সিগনেচার করতে হবে, কিভাবে আপনারা ফর্মটা রেডি করে ব্রাঞ্চে জমা দেবেন, সেই নিয়ে আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। অ্যাকাউন্ট ওপেনিং এর করার পর যখন এ ও এফ নাম্বার দিয়ে এনরোলমেন্ট স্ট্যাটাস ইনকোয়ারিতে গিয়ে যখন আপনারা সার্চ করবেন, তখন আপনাদের সামনে অ্যাকাউন্টটা যদি সাকসেসফুল হয়ে যায় তো এখানে শো হবে। তো দেখতে পাচ্ছেন এই কাস্টমারের অ্যাকাউন্ট নাম্বারটাও চলে এসেছে এবং কাস্টমার আইডিটাও এখানে শো হচ্ছে। তার মানে অ্যাকাউন্ট ওপেনিংটা সাকসেসফুলভাবে ওপেন হয়েছে। অনেক ক্ষেত্রে কি হয়, অ্যাকাউন্ট ওপেনিং এখানে সার্চ করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার আসে না বা কাস্টমার আইডি আসে না, তো সেই ক্ষেত্রে বুঝে নেবেন যে কাস্টমারের অ্যাকাউন্টটা হয়নি। তো এখানে অ্যাকাউন্ট যেটা রয়েছে সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো এই ফর্মটি প্রিন্ট করার জন্য প্রিন্ট ইকেওয়াইসি ফর্ম এটার উপর ক্লিক করবেন এবং ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই আপনাদের সামনে যে ফর্মটা রয়েছে ফর্মটা চলে আসবে। তো এই ফর্মটা কি করতে হবে, আপনাদের প্রিন্ট করতে হবে। নিচের দিকে প্রিন্ট অ্যান্ড সেভ অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কন্ট্রোল পি আপনাদের কিবোর্ড থেকে প্রেস করবেন। তারপরে আপনি যে প্রিন্টার থেকে এখানে প্রিন্ট করতে চাইছেন সেই প্রিন্টারের নামটা এখানে দেবেন। প্রিন্টারের নামটা সিলেক্ট করার পর নিচে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন মোর সেটিং রয়েছে, তো মোর সেটিংয়ে ক্লিক করবেন। মোর সেটিংয়ে ক্লিক করার পর এই যেটা রয়েছে স্কেল যেটা রয়েছে আপনাদের ক্ষেত্রে বাই ডিফল্ট থাকবে। তো বাই ডিফল্ট থাকলে কি হবে, এটা আপনাদের টোটাল তিনটে পেজে প্রিন্ট হবে। তো এখান থেকে স্কেল যেটা রয়েছে কাস্টমে ক্লিক করবেন এবং ষাট করে দেবেন। তাহলে কি হবে, ফর্মটা দুটো পেজে আপনি প্রিন্ট করতে পারবেন, তিনটে পেজ আপনার লাগবে না। তো এখান থেকে প্রিন্ট যেটা রয়েছে প্রিন্ট করলে প্রিন্ট হয়ে যাবে। তো প্রিন্ট হওয়ার পর কোথায় কোথায় আপনি সিগনেচার করবেন, তো আপনাদের সুবিধার জন্য আমি একটি কাস্টমারের প্রিন্ট করে নিয়েছি এবং সমস্ত যেখানে যেখানে সিগনেচার লাগবে সিগনেচার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ফর্মটি রয়েছে এই কাস্টমার আমি অ্যাকাউন্ট ওপেনিং করার পর কী কী করতে হয়েছে। প্রথমেই রয়েছে আপনাদের কাস্টমার যেখানে ছবি থাকবে তার পাশে আপনাদের সিএসপির গোল্ড স্ট্যাম্পটা এখানে আপনাদের মারতে হবে। আপনারা সকলেই জানেন যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এখন আর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক নেই, এখন West Bengal Gramin bank নাম হয়ে গেছে। তো আমার যেহেতু আগের স্ট্যাম্পটাই রয়েছে, নতুন আমি এখনও স্ট্যাম্প রেডি করতে পারিনি বা বানাতে পারিনি, তার জন্য পুরাতন স্ট্যাম্প মারলে ওখানে চলে যাবে, কোনো সমস্যা নেই। তো এখানে আমার যে পুরাতন যে স্ট্যাম্পটা রয়েছে সেটা আমি এখানে মেরে দিয়েছি। আপনারা নতুন বেশি যদি হন সেই ক্ষেত্রে West Bengal Gramin bank এবং আপনাদের ব্রাঞ্চের নাম দেবেন এবং মাঝখানে স্ট্যাম্পের ভিতরে আপনাদের কিউআর কোডটা দিয়ে দেবেন। তারপরে আপনারা কি করবেন, যে গোল্ড স্ট্যাম্পটা রয়েছে কাস্টমারের ছবির পাশে স্ট্যাম্পটা আপনাকে মারতে হবে। তারপর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর সিগনেচার অফ ডিক্লারেন্ট, তো এখানে আপনাদের কাস্টমারের সই করতে হবে। তো প্রত্যেকটি পেজের সিএসপি নিচের দিকে সই করবে এবং কাস্টমারের নিচের দিকে সই করবে। যেখানে যেখানে সিগনেচার লেখা রয়েছে ডিক্লারেশন, তো এখানে প্রত্যেকটাতেই কাস্টমারের সই নেবেন। তো দ্বিতীয় পেজে কি রয়েছে, সিগনেচার এখানে তিন জায়গায় রয়েছে, তো তিন জায়গায় সিগনেচার করতে হবে এবং ফর্মের নিচে আপনাদের কাস্টমারের সিগনেচার নিয়ে নেবেন এবং সিএসপি এক সাইডে সিগনেচার করতে হবে। তারপরে পেজ যেটা রয়েছে সাপোর্টিং ডকুমেন্ট যেটা রয়েছে, এটা আপনাদের কি করতে হবে, ভেরিফাইড উইথ অরিজিনাল, এটা আপনাদের এই স্ট্যাম্পটা বানাতে হবে। যাদের স্ট্যাম্প বানানো রয়েছে তো অবশ্যই এখানে স্ট্যাম্পের আপনাদের সিএসপি সিগনেচার করতে হবে। যারা নতুন বিসি রয়েছেন তাদের আপনারা কী করবেন, West Bengal Gramin bank এবং আপনাদের ব্রাঞ্চের নাম দিয়ে ভেরিফাইড উইথ অরিজিনাল এই নামে একটা স্ট্যাম্প বানিয়ে নেবেন। তো এই স্ট্যাম্পটা আপনাদের মারতে হবে এবং প্রত্যেকটি স্ট্যাম্প মারার পর উপরে আপনাদের সিএসপি সিগনেচার করতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টেই কাস্টমার এখানে সিগনেচার নিয়ে নেবেন। তো সাপোর্টিং ডকুমেন্ট বলতে আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, এই তিনটের মধ্যে যে কোনো ডকুমেন্ট এবং নমিনির আধার কার্ড আপনাদের সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন কাস্টমার এখানে আমি আধার নিয়েছি এবং ভোটার কার্ড যেটা রয়েছে ভোটার কার্ডটা নিয়েছি এবং প্রত্যেকটিতে আমি স্ট্যাম্প মেরেছি। আপনাদেরও এই স্ট্যাম্পটা মারতে হবে এবং কাস্টমারের সই নিতে হবে। এরপরটি যে ডকুমেন্টটা রয়েছে নমিনির আধার কার্ড, নমিনির আধার কার্ড অবশ্যই আপনাদের লাগবে এবং সেগুলো স্ট্যাম্প মেরে আপনাদের ব্রাঞ্চে আপনাদের সাবমিট করতে হবে। তো এইভাবে সঠিকভাবে আপনাদের ব্রাঞ্চে আপনাদের ফর্মগুলো জমা করতে হবে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।